আজ বিকাল 4টে 15-য় ঘোষণা হয়ে গেল S I R-এর দিন ও তারিখ। কালকের থেকে অর্থাৎ 28 শে অক্টোবর থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যের SIR পর্ব। চলুন দেখি ইলেকশন কমিশনার জ্ঞানেশ্বর কুমার কি বলছেন।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और 3 नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन 4 नवंबर से 4 दिसंबर तक। Publication of draft electoral rolls 9 December 2025। Claims and objections का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026। जिन लोगों को नोटिस जाएंगे, उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे। शेड्यूल प्रिंटिंग और
দর্শক, যে 12টি রাজ্যে SIR কাল থেকে শুরু হচ্ছে তার নাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পডুচেরি, রাজস্থান, তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গ। ইলেকশন কমিশনার বলছেন, প্রথম ধাপে SIR পর্ব শেষ হয়েছে বিহারে, সেখানে কোনো সমস্যা নেই, সেখানে কেউ কোনো অভিযোগ করতে পারেনি। বিহারে 7.5 কোটি ভোটার, তার মধ্যে একজনও কোনো অভিযোগ করতে পারেনি। কাল থেকে যে 12টি রাজ্যে SIR-এর কাজ শুরু হবে, এই কাজ চলবে ধাপে ধাপে। যেমন 2002 সালে যে সমস্ত ব্যক্তিদের ভোটার লিস্টে নাম ছিল, তাদের ফ্যামিলির নতুন বা আগে সেই পুরানো ভোটার, সেই নামগুলো এই লিস্টে আসবে। এই কাজ চলবে 3 নভেম্বর পর্যন্ত এবং যাদের লিস্টে নাম না আসবে তাদেরকে নতুন করে ফর্ম দেওয়া হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এবং ভোটার তালিকার প্রক্রিয়ার কাজ হবে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত। এতেও যাদের নাম না আসবে, কারোর কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগ 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত এর মধ্যে জানাতে হবে। এই অভিযোগ খতিয়ে দেখা হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত এবং চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে 7 ফেব্রুয়ারি 2026-এ। কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, 1951 সাল থেকে 2004 সাল পর্যন্ত আটবার S I R হয়েছে। শেষ S I R হয় 2002 সাল থেকে 2004 পর্যন্ত। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে S I R. পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে S I R নিয়ে কোনো হইচই হচ্ছে না। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান আপনার মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।